আকলাদ হায়দার এর নির্বাচনী কমিটি গঠন উপলক্ষে আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি সহ বুড়িচং থানা, কুমিল্লা জেলার এবং ভারেল্লা উত্তর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সবাইকে সবার প্রতি আমার মুজিবের শুভেচ্ছা রইল, পাশাপাশি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবার বক্তব্যে আমরা একটা বিষয় ক্লিয়ার হইলাম, যদি এটা মন থেকে বক্তব্য দিয়ে থাকেন, বক্তব্যের খাতিরে বক্তব্য না হয়ে যদি মন থেকে দিয়ে থাকেন, একটা বিষয় আমরা ক্লিয়ার হয়েছি, এটা হলো নিঃসন্দেহে আকলাদ হায়দার একজন ভালো মানুষ, নির্ভেজাল মানুষ, যিনি এই পর্যন্ত পাঁচ বছর চেয়ারম্যানই চালাইছেন, কোথাও কোনো ভেজাল লাগায় নেই, কারোরে হয়রানি করে নাই, কারো সম্বন্ধে মিথ্যা মামলা দিয়া কোনোরকম হয়রানি উনি করে নাই। এটাই তো সত্য নাকি? যদি এটা সত্য হয়ে থাকে, আপনাদের রামপুর আর ময়নামতি পাশাপাশি গ্রাম, একেবারে পাশাপাশি গ্রাম, আমাদের দায়িত্ব কি হবে? আমাদের পাশের গ্রামের একটা লোক, যোগ্যতা সম্পন্ন লোক, যিনি কোনো হয়রানি করে না, নিঃসন্দেহে একজন ভালো মানুষ, তার জন্য আমাদের ভূমিকা কি হওয়া উচিত? আপনারা সবাই তো বুঝেন বিষয়টা নাকি? তার জন্য যে ভূমিকাটা আপনাদের রাখা দরকার, এই ভূমিকাটা যদি সবাই রাখেন এবং আপনারা রামপুর গ্রামের মানুষ যদি সবাই স্বতঃস্ফূর্তভাবে সবাই এক একজন আকলাদ হায়দার হয়ে রাস্তায় প্রতিটা ভোটারের কাছে কাছে গিয়ে গিয়ে বুঝিয়ে শুনিয়ে তাকে ভোট দেওয়ার উদ্বুদ্ধ করে একটা ভালো রেজাল্ট করেন, একটা ভালো ভোট দেন, তাহলে কি হবে? আমাদের পরবর্তী প্রজন্মের যারা ভালো কাজ করতে উদ্বুদ্ধ হবে, যারা ভালো কাজ করতে ইচ্ছুক, তারা এই কাজ থেকে পিছু হটবে না, তারা এই কাজটাই করবে যেটা আকলাদ হায়দার করেছে, এবং তে আবার পুনরায় আগের তুলনায় বেশি ভোট পেয়ে নির্বাচিত হয়ে ওনার চেয়ারে বসেছে এবং আরো সুন্দর চালাবে। সবাই পরবর্তী প্রজন্মের তারা এটাই ফলো করবে, যাতে করে সবাই এরকম রাস্তাটা দিয়ে চলতে পারে, সৎ রাস্তা, সৎভাবে আকলাদ হায়দারকে ফলো করবে সবাই, নাকি? আমরা যদি সবাই স্বতঃস্ফূর্তভাবে একটা ভালো ভোট দেই, তাহলে সবাই এটা শিক্ষণীয় একটা বিষয় হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের এলাকার মানুষ, আপনাদের পাশের গ্রামের মানুষ, আপনারা সবাই এমনভাবে ভূমিকা নেবেন যাতে করে সবাই বুড়িচং থানার উনত্রিশ তারিখ বিকালবেলা সন্ধ্যাবেলায় বুড়িচং থানার সবাই যাতে বলতে পারে ভারেল্লা উত্তরে তার একটা রেজাল্ট করে দিছে, যেটা হলো রেকর্ড থাকবে বুড়িচং থানার মধ্যে। এই আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।